বুইড়া একটা চাল কুমড়া এনেছে আজকে। সোনুর দোষ দিয়ে একদমই লাভ নেই। কালকে যখন বাজারে গিয়েছিল তখনই আমি ওকে বলেছিলাম একটা চাল কুমড়া নিয়ে আসবা। আমার আবার ইলিশ মাছের মাথা দিয়ে খেতে ইচ্ছা করছে। গোটা বাজারে নাকি একটাই ছিল আর ওইটাই নিয়ে চলে এসেছে। আগেই মনে হয় শেষ হয়ে গিয়েছিল। সে যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু আমি কিছু না কিছু খাই। ড্রাই ফ্রুটগুলো আমি আগাগোড়ায় চিবিয়ে চিবিয়ে খেতে পারি না, তাই কলা দুধ এইসব দিয়ে পেস্ট করে খাই। ওইটা খেয়ে নিলাম। খাওয়ার পরে চলে এসেছে মাছ। আমি তো ওকে আগেই বলে দিয়েছি খোকা ইলিশ আনবা। সত্যি কথা বলতে খোকা ইলিশ মাছের ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, শুধু আমার না, আমাদের বাড়ির সবার। মাছের মাথাগুলো রেখে দিব, সেটা দিয়ে কিন্তু চাল কুমড়ার ঘন্ট বানাবো। হ্যাঁ, ওই যে বুইরা চাল কুমড়া কচি দেখে পাইনি, তবে ওইটাকেই ভালোভাবেই বানাবো। আর এদিকে দেখলাম পুষি আর চিঙ্কির জন্য মাছের কাটাকোটা নিয়ে চলে এসেছে। কোনোদিনও ও আনে না জানো তো। আমি ওকে সবসময় বলি দোকান থেকে নিয়ে আসবা, কারণ ওরা তো এগুলো ফেলেই দেয়। আমাদের পুষি চিঙ্কি আবার এগুলো খেতে খুব ভালোবাসে। আর এছাড়াও প্রতিদিন কিন্তু ওদের মাছ খাওয়ানো সম্ভব না,
তবে ওদেরকে কিন্তু আমি খুব ভালোবাসি আর যত্ন করি।
ওদেরকে আমি শুটকি মাছের ফ্রাই করে দিই। আমাদের বাড়িতে সকালেই মা রান্না করে ফেলেছে, তবে বেশি কিছু রান্না করেনি। শুধু সকালের খাবারের জন্য ভাড়ালি ভাজা, পটল ভাজা, করলা ভাজা করেছে। আমিও সকালে মাঝে মধ্যে ভাত খাই, যখন ইচ্ছা হয় সকালে কিন্তু ভাজা ভোজা দিয়ে খেয়ে। সকাল সকাল কোনো বাড়িতেই কিন্তু তরকারি হয় না, আমরা সবাই আলু সিদ্ধ ভাত খেতেই অভ্যস্ত সকালে। সোনু সমস্ত সবজি এত সুন্দর করে কেটে দেয় আমাকে, আমিও মাঝে মধ্যে কিন্তু হার মেনে যাই। আমি তো কোনোদিনও এত সুন্দর করে কাটতে পারবো না। যেহেতু চাল কুমড়োটা বুড়া ছিল সেহেতু কিন্তু বিচি হয়ে গিয়েছিল অনেক, আর ওই বিচি কিন্তু খাওয়াও যাবে না, তাই ওগুলো ফেলে ফেলেই সুন্দর করে কেটে দিয়েছে। প্রায় এক ঘন্টা ধরে কিন্তু সোনু চাল কুমড়ো কাটিং করেছে। ও কোনো জিনিস করতে গেলে একদম নিখুঁত ভাবে করে, এত সুন্দরভাবে করে, সত্যি নিজেই অবাক হয়ে যাই। আমরা মেয়েরা কিন্তু সবসময় স্বামীর সাপোর্ট চাই। একটা কথা সত্যি যে স্বামীর সাপোর্ট ছাড়া চলা কিন্তু অনেকটাই কঠিন। স্বামীর ভালোবাসা আদর কিন্তু আমাদের জীবনে লাগবেই। কোনো মেয়ে কিন্তু চায় না তার স্বামীর কাছ থেকে অবহেলা পাক। মেয়েরা কিন্তু কখনো ভাতের জন্য মরে না। মেয়েরা বিয়ে করে একটা নতুন সংসার পাওয়ার আশায়। একটা ছেলের প্রতি তাকিয়ে কিন্তু একটা মেয়ে আসে। এই পুরো প্রেগনেন্সিতে আমার বর কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে। সোনু এখন কেন, আগাগোড়ায় ও আমাকে সাহায্য করে এসেছে। এখন না হয় ওর নিজের অফিস হয়েছে, আগে কিন্তু লোকের অফিসেই কাজ করতো। তখনও আমাকে আগের দিন রাত্রেই সবকিছু কেটে দিত। তোমরাই দেখো কি সুন্দর করে কেটেছে। প্রায় এক ঘন্টা ধরে এই চাল কুমড়া কেটেছে। রান্নার স্বাদ কিন্তু কাটাকুটির ওপরও কিন্তু নির্ভর করে। বেশিরভাগ চাল কুমড়া, লাউ এগুলো কিন্তু কাটিং এর উপরই নির্ভর করে টেস্ট। কাটিং যত ভালো হবে ততই কিন্তু টেস্ট হবে। রান্নার ওপর পঞ্চাশ পার্সেন্ট আর কাটিংয়ের উপর পঞ্চাশ পার্সেন্ট নির্ভর করে। আমাদের ঘরে না তেজপাতা নেই, তাই আজকে তেজপাতা সম্বারা দিতে পারলাম না। তেলের উপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপরেই কিন্তু এই কাটা চাল কুমড়োগুলো ছেড়ে দিব সেই কড়াইয়ের মধ্যে। চাল কুমড়ো, লাউ এগুলো থেকে কিন্তু খুব জল বেরোয়। জলটা ভালোভাবে টেনে নিলেই কিন্তু আমি হলুদ দিই। চাল কুমড়োগুলো ভালোভাবে ছেড়ে দিলাম, তারপরে লবণ দিব। আমি দেখেছি লবণ দেওয়ার পরই না বেশি করে জল ছাড়ে। তোমরা হয়তো অনেকেই নতুন যারা আমার ভিডিও দেখছো, ওই নতুন কিছু কিছু বন্ধু আছে যারা আমাকে কমেন্ট করে যে দিদি দাদা কি কাজ করে। এর আগেও আমি অনেকবার বলেছি, যদিও তোমরা নতুন তাই তোমাদের জন্য আরেকবার বলে রাখি, আমার বর ট্রাভেল এজেন্সির বিজনেস করে। আগে লোকের অফিসে ম্যানেজার ছিল, এখন বাড়ির থেকে নিজেই করে। তবে আমরা ভেবেছি খুব তাড়াতাড়ি একটা নিজস্ব অফিস খুলবো। অফিস থাকলে বেশ ভালো হয়, মানুষজন এসে কথা বলতে পারবে। যেহেতু গেস্টগুলো বেশিরভাগই দূর থেকে আসে, এই কারণে ও বাড়ি থেকে করলেও সমস্যা হয় না। আমি কখনো আমার বরের কাজ নিয়ে প্রচার করিনি, তবুও করছি। তোমরা যদি কেউ ঘুরতে চাও, সমস্ত প্যাকেজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কয়দিন আগে রাজস্থান থেকে একটা গেস্ট এসেছে।